আজকে আমাদের আলোচনায় চীনে হিন্দু ধর্ম সম্পর্কে। হিন্দু ধর্ম বর্তমানে চীনের সংখ্যালঘু ধর্মগুলির একটি, যা প্রায় এক দশমিক তিন মিলিয়ন মানুষ অনুসরণ করে। আধুনিক মূল ভূখণ্ডে চীনে হিন্দু ধর্মের সীমিত উপস্থিতি রয়েছে, তবে প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলি মধ্যযুগীয় চীনে বিভিন্ন প্রদেশে হিন্দু ধর্মে উল্লেখযোগ্য উপস্থিতি নির্দেশ করে। হিন্দুর প্রভাবগুলি বৌদ্ধ ধর্মে গৃহীত হয়েছিল এবং এর ইতিহাসে চীনা পৌরাণিক কাহিনীর সাথে মিশে গিয়েছিল। প্রাচীন ভারতে বৈদিক ঐতিহ্য থেকে উদ্ভূত অনুশীলন যেমন যোগ এবং ধ্যান চীনেও জনপ্রিয়। চীনের সবচেয়ে বেশি পূজ্য হিন্দু দেবতা হল শিব, বিষ্ণু, গণেশ ও কালী। চীনে কমিউনিস্ট সরকার পাঁচটি সরকারি বিশ্বাসের অনুমোদন দেয় এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে তা কার্যকর করার সিদ্ধান্ত নেয়। এই ধর্মগুলি হল চাইনিজ বৌদ্ধ, তাওবাদ, ইসলাম, ক্যাথলিক ধর্ম, প্রোটেস্ট্যান্টিজম। আইহোল ও মণিগ্রামের তামিম বণিক শিল্ডে মধ্যযুগে দক্ষিণ চীনে হিন্দু সম্প্রদায় সমৃদ্ধ লাভ করেছিল। তামিল শিব মোটিফ এবং মন্দিরের প্রমাণগুলি কাইওয়ান মন্দির ও দক্ষিণ পূর্ব চীনে ফুজিয়ান প্রদেশে কোয়ানঝোতে আবিষ্কৃত হয়েছে।